আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল কোন ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কশ্চিন কালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদুফুলের জান্নাতে বেরাহমাচি গো টু দ্য ফ্যারাডাস উইথ মাই মার্সি আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক কিনা শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে এই যদি শয়তান তওবা করত করতো ইবলিস রেও মাফ করে দিত কে কিন্তু সে মাফ চায় নাই সে আর ইনসান এই দুয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুনা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাফ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি ফোর সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তওবা কবুল করে না এক হচ্ছে বাদাল গারগারা বাদাল গারগারা মালাকুল মাউদ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শব্দ হয় মালাকুল মাউতকে দেখে ফেললে আর তওবার কোন সুযোগ নেই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তার চাচাতো ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি আমি আমার ইন্টেলেক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসাফ আলাইসাল্লাম বললেন তাহলে আজাবের অপেক্ষা করো কারণ বলল পাল্লা আজাব নিয়ে আস রব্বুল আলমিন বললেন ফকসাফনা বিহি অবিদার হিল ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারণকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইম নামে একটা জেলা আছে ওই জেলায় বহাইরা কারুন কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব। গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরা দিয়ে দিলাম আমারে বাসা আমারে বাছা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বা আদাল গার মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনামিনাল মুসলিম বানি ইসরায়েল রা যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলাম আল্লাহ বলে দ্য টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদালা তো বা কবুল হয় না এই মৃত্যুর আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর ক্ষমা চান জীবনের সব গুণা মাফ করে দিবে আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন যে আন্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে যে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান নাম আরো কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে আপনার বান্দা জামাতে নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কুরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শেতন তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টেকতে পারে না চিল্লা এখন ঠিক কিনা শেতন তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ও ইজ্জতি ও জালালি ওয়ারতিফাই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ maaf করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ maaf করে দিয়ে জান্নাতে ঢুকায় দেব তখন তুই কি করবি লাগফিরানাল্লাহু মা দামু ইস্তাগফিরুনী